কুয়েতে ইসলাম গ্রহণ করলেন কঙ্গোর ফুটবলার আর্সেন জোলা। তিনি আল কুয়েত ক্লাবের কঙ্গো থেকে আগত ফুটবল খেলোয়াড়। তিনি জায়েদ মোহাম্মদ আল মালিম মসজিদে উপস্থিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আল কুয়েত ক্লাবের পক্ষ থেকেও জায়েদ মুহাম্মদ আল মালিম মসজিদে তাঁর ইসলাম গ্রহণের ঘোষণা দেওয়া হয়েছে। এল কওয়াইট ফুটবল ক্লাব একটি অফিসিয়াল বিবৃতি প্রকাশ করে বলছে যে আর্সেন জোলা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তার নাম পরিবর্তন করে মালিক রেখেছেন। গত জানুয়ারিতে এল কাউইট ক্লাব মরক্কোর ক্লাব ওয়েদাদের সাথে একটি চুক্তিতে চলতি মৌসুমের শেষ সময় পর্যন্ত আটাশ বছর বয়সী কঙ্গোর খেলোয়াড় আর্সেন জোলা ক্লাবের হয়ে খেলবেন।